তো বন্ধুরা এই যে ফাইনালি রান্নাবান্না কমপ্লিট হলো। আজকে একদমই এক তরকারি ভাত, এই যে ভাত বেড়ে নিয়েছি, এখানে লেবু আর হচ্ছে শসা আর কাঁচা লঙ্কা, খেলে খাবে না খেলে না খাবে। আর আজকে দেখো কড়াই ধরে নিয়ে বসে পড়েছি, কারণ ঢালার সময় নেই, খুব খিদে পেয়েছে। এই সোনা আয়, চলে আয় চলে আয়। তো আজকে একদম হালকা পাতলা দেখো সিম্পল মাংসের ঝোল বানিয়েছি, এরম ঝোলটাই ওরা পছন্দ করে সোনা আর সোনার বাবা, তো সেই জন্য কিন্তু এরম করেই বানিয়েছি। দেবো এটা, সোনা আবার সলিড মাংস ছাড়া খায় না জানো তো।
ঝোল ঝোল আর আলু এই দুটোই ভালো।
ঝোল আর আলু।
অবভিয়াসলি। হুম।
এই কি গো
হ্যাঁ, OMS world cup, world cup.
শুনছো, এই লেগ পিসটা তুমি খাবে না আমি খাবো?
খাও, তুমি খেলে খাও।
আচ্ছা ঠিক আছে, আমিই খেলাম তাহলে। খাওয়ার সঙ্গে স্যাক্রিফাইস নেই। কেমন হয়েছে গো? ভালো হয়েছে ঝোলটা? বাবা ঝোলটা দেখেই আজকে মনে হচ্ছে ভালো হবে, এমনি পাতলা ঝোল হয়েছে কিন্তু খুব স্বাদ হয়েছে।
ভালো।
যাই হোক চলো খাওয়া দাওয়া করি।